আসসালামু আলাইকুম। যে অনেকের তো আমাদের প্রশ্ন যে আমাদের সাথে কাজটা কীভাবে করবেন, কীভাবে এ টু জেড কমপ্লিট করবেন। তো ফার্স্ট অফ অল আমি শর্ট আকারে ভিডিও আকারে বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে এরকম একটা লিঙ্ক পাবেন আপনারা। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আপনারা লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো আমি কিন্তু এ টু জেড বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা পাঁচ থেকে সাত মিনিটের ভিডিওটা হইতে পারে বা কত মিনিট আমি জানি না, তার মধ্যে আমি বুঝিয়ে দিব। তো আপনারা যদি বুঝতে পারেন ভিডিওটা তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আমাদের কাজগুলো বুঝতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল কিন্তু আপনাদের একটা এখানে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য কিন্তু আপনাদের এখানে দেখেন, আমি যখন লিঙ্কে ক্লিক দিচ্ছি আমার এখানে কিন্তু একটা রেফার আইডি বসে গেছে, মানে আমি যার লিঙ্কে খুলবো তার রেফার আইডি এখানে বসে যাবে, আমরা কিন্তু এখানে আর কিছু করবো না। তারপর আমরা সিম্পলি এখানে ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, একটা ইমেল অ্যাড্রেস দিব, ফোন নাম্বার দিব, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রিমেম্বার দিয়ে তারপর আমরা জয়েন ফ্রিল্যান্সারে দিব। ওকে, তো আমি ফার্স্ট নেম দিচ্ছি, এ আমার নাম দিয়ে দিচ্ছি ইসলাম। ওকে, তো এখন আমি একটা জিমেল দিয়ে দিব। হ্যাঁ, ওকে, এই জায়গার মধ্যে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিব আমাদের। ওকে ওকে ফোন নাম্বার দেওয়ার পর আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, আমাদের ফোন নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর আমরা রিমেম্বার মি দিয়ে দিব, মানে আমাদের কিন্তু এখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম আমাদের পূরণ হয়ে গেছে। ওকে, এখানে আমাদের ফার্স্ট নেম আছে, এখানে আমাদের লাস্ট নেম আছে, এখানে আমাদের জিমেলটা আছে, এখানে আমাদের নাম্বারটা আছে, এখানে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এখন আমরা কি করব, এখানে জয়েন ফ্রিল্যান্সার নামে যে অপশনটা আছে আপনারা দেখতে পারতেছেন, এই যে জয়েন ফ্রিল্যান্সার যে অপশনটা আছে আমরা এটাতে ক্লিক দিব। জয়েন ফ্রিল্যান্সারে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, ঠিক আছে? তো এইখানে যে আমরা লক্ষ্য করি, দেখেন আমার কিন্তু রেফার ব্যালেন্স জিরো দেখাচ্ছে, আমার স্যালারি ব্যালেন্স জিরো দেখাচ্ছে, আমার জব জব ব্যালেন্স জিরো দেখাচ্ছে, এবং আমার টোটাল আর্নিংও জিরো, আমার টোটাল উইথড্র জিরো, আমার ফ্রি থেকে যে আর্নিংগুলো করবো সেই আর্নিংগুলোও কিন্তু জিরো। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড, ঠিক আছে? তো এবার আসি আমি সিম্পলি এই যে এই আইকনটাতে একটা ক্লিক দিব। ওকে, তো যখন আমি এই আইকনটাতে ক্লিক দিব, উপরের থ্রি মেনু, এই যে এই আইকনটাতে আমি যখন ক্লিক দিব, এই যে এই এর পাশে, তখন আমাদের এরকম একটা প্রোফাইল ইন্টারফেস শো হবে, দেখতে পারতেছেন? তো এইখানে কি হচ্ছে, ধরেন এটা হবে আমার নাম। ওকে, আপনি যে নাম দিবেন সে নাম, আপনার লোকেশন হচ্ছে বাংলাদেশ। তো এইখানে কিন্তু আপনার অ্যাকাউন্টের ক্যাটাগরি শো করতেছে, দেখতে পারতেছেন, ভেরিফাইড ডেট, তারপর হচ্ছে আপনার জেনারেল অ্যাকাউন্ট, প্রো অ্যাকাউন্ট, পরে হচ্ছে মাস্টার অ্যাকাউন্ট। তো এই জেনারেল এবং প্রো আর মাস্টার অ্যাকাউন্টের পার্থক্য কী? তো আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, এই জায়গায় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আমাদের জেনারেল অ্যাকাউন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে আমরা এখন জেনারেল অ্যাকাউন্টে আছি। তারপরে আমরা আমাদের প্রো অ্যাকাউন্টে যেতে হবে কাজ করার জন্য, তারপরে মাস্টার অ্যাকাউন্টে যেতে হবে। সো জেনারেল থেকে প্রো মাস্টারে যাইতে হলে কিন্তু আমাদেরকে আপনারা কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? তো এবার আমরা আসি যে সিম্পলি এটার পার্থক্যটা কী। এটার পার্থক্যটা আমরা এই জায়গায় গেলে বুঝবো। এই যে দেখেন এখানে কিন্তু আছে ফ্রি আর্ন দশ টাকা, এটা কিন্তু আগামীকাল থেকে বিশ টাকা হবে, মানে ফ্রি থেকে আপনারা প্রত্যেকদিন বিশ টাকা আর্নিং করতে পারবেন, যেটা আর্নিং করার পরে আপনাদের এই ফ্রি আর্নিংয়ের ওয়ালেটের মধ্যে এসে অ্যাড হবে। ওকে, তো এবার এটা বাদ দিলাম। এখন কথা হচ্ছে যে এখানে দেখেন জেনারেল অ্যাকাউন্ট জব, তারপরে হচ্ছে আপনার general to pro account job, পরে pro to master account job. এই তিনটা কি? ফার্স্টে ডিফল্ট অবস্থায় আমরা কিন্তু যদি জেনারেল অ্যাকাউন্ট জবে ক্লিক করি তাহলে কিন্তু আমরা একটা জব পেয়ে যাব, ঠিক আছে। এখানে জবের ডিটেলস দেওয়া আছে, যেটা মানে কিসের জব, এটা হচ্ছে বি টু বি বলতে বিজনেস টু বিজনেস, ঠিক আছে। আপনারা এটা বুঝে নেবেন, আমি ফুলটা বললাম না, ঠিক আছে। এটা একটা হচ্ছে একটা আপনার কি বলে লিড জেনারেশনের একটা কাজ, ঠিক আছে। তো এইখানে দেখতে পারতেছেন জবের কিন্তু টাইটেল দেওয়া আছে, জব, ঠিক আছে, কতক্ষণ আগে পোস্ট করা হয়েছে, এই জবের জন্য অ্যামাউন্ট কত পাবেন, এটা অ্যাপেল এক্সের জন্য, ঠিক আছে। তো এই কাজগুলো কিন্তু আপনারা সিম্পলি এখান থেকে করে নিতে পারবেন। তো এবার যদি আমি এই যে মানে জেনারেল টু প্রো অ্যাকাউন্ট, মানে জেনারেল থেকে যখন আমি প্রো অ্যাকাউন্টে যাব তখন আমি কী কাজ পাবো? তো আমি যদি এটাতে ক্লিক দিই সিম্পলি দেখেন এখানে আমাদেরকে একটা নোটিশ শো করতেছে। এটা কি? আপনার অ্যাকাউন্ট সিস্টেম, লক্ষ্য করেন আপনার অ্যাকাউন্ট সিস্টেম, ঠিক আছে, ধাপে ধাপে উন্নতি এবং আয় করুন। তার মানে কি, আমরা এখন নর্মাল অ্যাকাউন্টে আসি, আমরা কিন্তু আস্তে আস্তে প্রোতে যেতে হবে। তো এক নাম্বার দেখে নর্মাল অ্যাকাউন্ট শুরু করুন, মানে আপনার নর্মাল অ্যাকাউন্ট দিয়ে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুললেই, ঠিক আছে, নর্মাল অ্যাকাউন্ট স্ট্যাটাসে থাকবে, এই লেভেল আপনি ছোট ও সহজ কাজ পাবেন, নির্দিষ্ট পরিমাণ ইনকাম করার সুযোগ থাকবে। এবার আসি আপনি যখন জেনারেল থেকে প্রো অ্যাকাউন্টে শিফট হবেন তখন এখানে এই নোটিশটা দেখেন, হ্যাঁ, তো এখানে কিন্তু আপনি প্রো অ্যাকাউন্টে কীভাবে যাবেন, ঠিক আছে, অগ্রগতির পথে প্রো অ্যাকাউন্টে যখন যাবেন আপনার আশিটি কাজ সফলভাবে সম্পূর্ণ করলে, মানে আপনি যখন জেনারেল অ্যাকাউন্টে থাকবেন সেখান থেকে যদি আপনি আশিটি কাজ সম্পূর্ণ করেন, আশিটি কাজ সম্পূর্ণ করতে আপনার বিশ দিন সময় লাগবে, আশিটি কাজ সম্পূর্ণ করলে কিন্তু আপনি প্রো অ্যাকাউন্টে যেতে পারবেন। অ্যান্ড প্রো অ্যাকাউন্টে গেলে আপনার কি হবে, প্রো অ্যাকাউন্ট ব্যবহার উন্নতি বেশি মানে কাজের সুযোগ করে দিবে আর কি। এখানে আপনি আরও বেশি আর্নিং করতে পারবেন, প্রতিদিন দুইশো টাকা করে আর্নিং করতে পারবেন প্রো অ্যাকাউন্ট প্রো অ্যাকাউন্টে, ঠিক আছে। মানে আপনি যদি জেনারেল থেকে প্রোয়ে যান তাহলে আপনি দুশো টাকা আর্নিং করতে পারবেন। এবার আসি আমরা এখান থেকে প্রো টু মাস্টার অ্যাকাউন্ট, মানে আমরা তো ফার্স্টে জেনারেল থেকে প্রোতে যাব, প্রো থেকে মাস্টারে যাব না, তো মাস্টার অ্যাকাউন্টে ক্লিক দেবো। এই মাস্টার অ্যাকাউন্ট হচ্ছে দুই নাম্বার, ঠিক আছে, এই যে এই যে এখানে দেখেন তিন, মাস্টার অ্যাকাউন্ট সর্বোচ্চ লেভেল, ওকে। তো মাস্টার অ্যাকাউন্টে যেতে হলে কী করতে হবে, প্রো অ্যাকাউন্ট অগ্রগতির পথে। তো আশিটি কাজ করার পরে তো ই পাবেন। তো মাস্টার অ্যাকাউন্ট করার জন্য আপনি এই যে দেখেন প্রো অ্যাকাউন্ট থেকে আরও আশিটি কাজ সম্পূর্ণ সফলভাবে করলে, মানে আপনি প্রো নর্মাল অ্যাকাউন্ট থেকে আশিটা কাজ করলে প্রোতে যাবেন, প্রো থেকে আরও আশিটা আবার সফলভাবে করলে আপনি মাস্টারে আসবেন, মাস্টারে আপনি পৌঁছাবেন আরও আশিটা কাজ করলে। এবং মাস্টার হচ্ছে সর্বোচ্চ কাজের একটা অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনি প্রত্যেক দিন একটা কাজ, এক টাকা না অনেকগুলো কাজ পাবেন, তার মধ্যে আপনি চারশো টাকা সর্বোচ্চ আর্নিং করতে পারবেন মাস্টার অ্যাকাউন্ট থেকে।
ঠিক আছে, যেগুলো হচ্ছে লিড জেনারেশনের কাজ। আপনারা একটু চ্যাট জিপিটি অথবা গুগল করে নেবেন যে লিড জেনারেশনের কাজ কেমন, এখান থেকে আর্নিং হয় কিনা, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রো টু মাস্টার অ্যাকাউন্টের একটা সিস্টেম। আপনি নর্মাল অ্যাকাউন্টে কিছু কম পাবেন, পরে প্রো করলে আপনি দুইশো টাকা পাবেন প্রত্যেক দিন, এবং আপনি মাস্টার অ্যাকাউন্টে পৌঁছাইতে পারলে জাস্ট আশিটা আশিটা কাজ করলে, নর্মাল থেকে আশিটা কাজ করলে প্রো, প্রো থেকে আশিটা কাজ করলে মাস্টার। তার জন্য কিন্তু আপনাদেরকে আমাদেরকে কোনো টাকা পয়সা কিছু পেমেন্ট করাই লাগবে না, ঠিক আছে। আমি ফার্স্টে আর্নিংয়ের জিনিসগুলো দেখাই দিব আপনাদেরকে। তো এই হচ্ছিল আর কি আমাদের আর্নিংয়ের সিস্টেম বা আয়ের সিস্টেম, ঠিক আছে। এখান থেকে আপনি কিন্তু প্রত্যেকদিন দশ থেকে বিশ টাকা ফ্রি আর্ন হিসেবে আর্নিং করতে পারবেন। তো এবার আসি আমরা কীভাবে জেনারেল অ্যাকাউন্ট থেকে আর্নিং করব। তো জেনারেল অ্যাকাউন্ট থেকে আর্নিং করার জন্য এই যে দেখেন জেনারেল অ্যাকাউন্ট জব, এটা কি? তো জেনারেল অ্যাকাউন্ট জবে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে এখানে একটা পোস্ট জব দেওয়া হয়েছে, জবের টাইটেল এখানে লিখে দেওয়া আছে যে কী কী, এগুলো পড়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই নাও, আমরা এই অ্যাপ্লাই নাওতে ক্লিক দিব। তো যখনই আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক দিব তখনই কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এইখানে কি দেওয়া থাকে, কি দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের ফার্স্ট নেম দিতে হবে, এখানে আমাদের লাস্ট নেম দিতে হবে, এখানে আমাদের কোম্পানির নাম দিতে হবে যেমন অ্যাপেলেক্স, এখানে হচ্ছে কান্ট্রি দিতে হবে বাংলাদেশ, এখানে আমাদের একটা মেল দিতে হবে। মেলটা কোথায় পাবো? এই মেল পাওয়ার জন্য আমরা হচ্ছে আগে আমরা একটা মেল নিয়ে আসি, ক্রোমের মধ্যে আমরা পাবো T E M P temp mail নামে একটা সার্চ করব, ঠিক আছে। এই ফার্স্টে যে ট্যাম্প মেলটা এটা আমরা নিয়ে আসবো, অথবা আপনি টেলিগ্রাম থেকেও নিতে পারেন, গুগলে আপনি ট্যাম্প মেল লিখে সার্চ করলে হাজার হাজার মেল পেয়ে যাবেন, ট্যাম্প মেল অথবা ওয়ান সেকেন্ড মেল। জাস্ট আমি কিন্তু উপরে সার্চ করছি লিখে যে ট্যাম্প মেল লিখে, এই যে ট্যাম্প মেল এটা দেখে নেবেন, আমি লিঙ্কগুলো দিয়ে দিব। তো এখানে দেখেন আমার একটা ট্যাম্প মেল চলে আসছে, আমি জাস্ট এখানে কপিতে ক্লিক করব, ওকে। তো এই কপিতে একটা ক্লিক করব, কপিতে ক্লিক করে আমি আবারও আমাদের ওয়েবসাইটে ব্যাক যাব, ওকে। ব্যাক যাওয়ার পর আমি এই যে আমাদের কাজে আসবো, জেনারেল অ্যাকাউন্ট জবে আসবো, অ্যাপ্লাইতে ক্লিক করবো। এই যে এখানে ধরুন আমার ফার্স্ট নেম দিলাম Ashraful, okay, last name Islam, okay, company হচ্ছে অ্যাপেলেক্স, মানে আমি অ্যাপেলেক্স থেকে জবটা সাবমিট দিচ্ছি, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, ওকে বাংলাদেশ। এইখানে আমি যে জিমেলটা টেম্পেল থেকে নিয়েছিলাম সেই জিমেলটা এখানে বসায় দিলাম, কাঙ্ক্ষিত জিমেলটা কিন্তু আমি এখানে বসায় দিলাম, ঠিক আছে। তাহলে আমার এই উপরের ফর্মগুলো পূরণ হয়ে গেলো। এবার মেন হচ্ছে ডেসক্রিপশান। ডেসক্রিপশন বক্সটা কিন্তু আপনার একটা কঠিন কাজ, এটা কিন্তু আপনার এই যে ডেসক্রিপশনটা আমরা দিব গ্রুপের মধ্যে, এই ডেসক্রিপশনটা দিয়ে দিব। এই ডেসক্রিপশনটা কিন্তু অটোমেটিক ডাটা আমাদের এখানে প্রোভাইড করবে, মানে বাইরের সার্ভার এটা পৌঁছাই দিবে কাজটা আপনার করার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে একটা কোড, তো আমি গ্রুপের মধ্যে দিব এটা, আপনারা এখানে জাস্ট ডেসক্রিপশন বক্সে আইসা এই ডেসক্রিপশনটা কপি করে এখানে বসায় দিবেন। দেখছেন আপনার ডেসক্রিপশন কিন্তু এই দেখেন এখানে কিন্তু সেট হয়ে গেছে। তারপর আপনি জাস্ট এখানে সাবমিট now click দিবেন, হ্যাঁ, এই সাবমিটে ক্লিক দিলে কিন্তু আপনার একটা জব সাবমিট হয়ে গেছে। দেখেন your job completed. তো এখন আমার জবটা পেন্ডিং অবস্থায় থাকবে, ঠিক আছে, জবটা আমার পেন্ডিং অবস্থায় থাকবে। আমি যে কাজটা ঠিকভাবে করছি কিনা সেটা অ্যাডমিন দেখবে, দেখার পর আমাকে অ্যাপ্রুভ ভিজিট করলে আমার ওয়ালেটে টাকা অ্যাড হবে। এই যে দেখেন এখানে অ্যাপ্লাই নাও আছে না, এখানে ভিউ দেখেন জব হিস্টোরি ভিউ, আমি যদি ভিউতে ক্লিক করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন কাজের অনুমোদন যাচাইকরণ প্রক্রিয়া, ঠিক আছে। এখানে আপনারা একটু পরে নেবেন যে কী কী করলে আপনার কাজটা, একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি আমার যে কাজটা করছিলাম এই কাজের জন্য কিন্তু আমাকে এখানে অ্যামাউন্ট দশ টাকা দেওয়া হয়েছে অ্যান্ড সেল কিন্তু পেন্ডিং আছে, ঠিক আছে, সেল পেন্ডিং। তো এখান থেকে আমি দশ টাকা পাবো না, আমি প্রত্যেকদিন চল্লিশ টাকা করে আর্নিং করতে পারবো। এখানে চারটা জব থাকে, মানে সরি আমরা এখান থেকে বিশ টাকা করে প্রত্যেকদিন আর্নিং করতে পারবো, মানে ফ্রিতে করতে পারবো বিশ টাকা, আর এখানে জব সাবমিট করে বিশ টাকা, টোটাল আমাদের চল্লিশ টাকা আর্নিং হবে নর্মাল অ্যাকাউন্টে। এবং প্রো অ্যাকাউন্টে আমাদের আর্নিং হবে দুইশো আর মাস্টার অ্যাকাউন্টে চারশো। এখানে আমাদের এই কাজটা কিন্তু প্রসেসিং থাকবে, প্রসেসিং অবস্থা থাকবে। এটা এক থেকে পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে অ্যাডমিনটা দেখে আপনাকে অ্যাপ্রুভ করে দিবে। যখনই অ্যাপ্রুভ করে দিবে তখন আপনার ওয়ালেটে টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা গেলো আছে আমাদের জেনারেল অ্যাকাউন্টের জব। এবার কয়টা জব করতে পারবেন? এখানে কিন্তু চারটা, প্রত্যেক দিন চারটা জবের লিমিট পাবেন। এই যে আমি কিন্তু একটা করে ফেলছি, তো এখানে কিন্তু আমার আর তিনটা লিমিট আছে, ঠিক আছে। তো প্রত্যেকদিন আপনারা এখান থেকে চারটা জব কমপ্লিট করতে পারবেন। I think বিষয়টা বুঝতে পারছেন। এবং এই যে দেখেন এখান থেকে আপনারা বিশ টাকা পাবেন, আর এই যে এই ফ্রি আর্ন যেটা, এটা থেকে আপনারা প্রত্যেকদিন বিশ টাকা পাবেন, মানে প্রত্যেকদিন একটা জেনারেল অ্যাকাউন্ট থেকে আপনারা চল্লিশ টাকার মতো আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদেরকে জেনারেল অ্যাকাউন্টের আর্নিংটা বুঝাইতে পারছি। আর প্রো অ্যাকাউন্টে তো দুইশো টাকা পাবেন, এই যে প্রো অ্যাকাউন্টের জবের জন্য আপনারা এই যে প্রো অ্যাকাউন্টের জবের জন্য আপনারা দুইশো টাকা পাবেন এবং মাস্টার অ্যাকাউন্টের জন্য আপনারা চারশো টাকা করে প্রত্যেক দিন পাবেন। এবার আসি হচ্ছে আমরা ড্যাশবোর্ডে এইখানে। তো যখন আমরা এখানে কাজগুলো কমপ্লিট করব, আমাদের কাজগুলা কিন্তু আমি সাবমিট, এই যে দেখেন এইখানে যদি জাস্ট সাবমিট দিই, এই যে যদি খালি এখানে আমরা এই যে জেনারেল অ্যাকাউন্টের জবটা যদি সাবমিট দিই, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ আমাদের টাকা অ্যাড হয়ে যাবে। দেখেন এখনই কিন্তু আমাদের একটা পেন্ডিং চলতেছে, মানে আমি তো কাজ করতেছি, আমি চেক দিলে হয়ে যাবে, এটা কিন্তু পেন্ডিং চলতেছে, ঠিক আছে। তো যখনই আমি একটু অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর কিন্তু দেখেন আমার পেন্ডিং থেকে এটা সেল ডান হয়ে গেছে। তো সবার কাজটাই কিন্তু সেল ডান হয়ে যাবে এবং এই কাজটা করার জন্য কিন্তু আমি দশ টাকা পাইছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকদিন আপনারা এখান থেকে চারটা কাজ কমপ্লিট করতে পারবেন। তো আমি যদি ভিউতে যাই, গেলে দেখতে আমার কাজটা কিন্তু সেল ডান হয়ে গেছে। এবং আমি যদি আমার ওয়ালেটে যাই, ওয়ালেটে গেলে দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে জব ব্যালেন্সে দশ টাকা হয়ে গেছে, বুঝতে পারছেন? এখানে জব ব্যালেন্সে কিন্তু আমার দশ টাকা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এইভাবেই কাজটা, প্রথম তো নর্মাল অ্যাকাউন্ট, তো আপনারা নর্মাল নর্মাল কাজ পাবেন। দেখছেন এই কাজটার জন্য আপনি দশ টাকা পেয়ে গেছেন। এবার এইখানে আসি হচ্ছে আমাদের পার্টনার প্রোগ্রাম থেকে আর্নিং করতে পারবেন আর লিডার বোর্ড। তো আমি প্রথম পার্টনার প্রোগ্রামে ক্লিক দিব, এখানে পার্টনার প্রোগ্রামে আমি ক্লিক দিলাম। দেখেন অ্যাপেলেক্স ক্রিয়েটর পার্টনারশিপ প্রোগ্রাম, এটার মানে কি? এখানে লেখা আছে যে আপনি যদি আপনার যদি একটা টিকটক বা ফেসবুক অ্যাকাউন্ট থাকে বা ইউটিউব থাকে, এটা আপনি প্রত্যেক মাসের মধ্যে যদি বিশটি ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনি প্রত্যেক মাসে স্যালারি পাবেন এক হাজার টাকা করে, ঠিক আছে। এখন আপনার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, আপনার ভিউ থাক বা না থাক এটা ম্যাটার করবে না, আপনি একটা ভিডিও আপলোড দিলেই হবে।
ধরেন আপনি এক মাস ভিডিও আপলোড দিলেন, দেওয়ার পর আমরা কীভাবে বুঝবো আপনি যে ভিডিও আপলোড দিয়েছেন আপনার সব কিছু সফলভাবে সম্পূর্ণ হওয়ার পরে এই যে নিচে আস দেখছেন, আপনার যদি ধরেন টিকটকে ভিডিও আপলোড হয়ে গেছে সব কিছু, আপনার নাম দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন, আপনার টিকটক নাকি ইউটিউব নাকি ফেসবুক থেকে আপনি এই কাজটা করতেছেন আর কি, এটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি টিকটকটা সিলেক্ট করে রাখছি। তারপর এখানে আপনারা আবেদন করুন ক্লিক করে দিবেন। এই যে এখানে আমি জিমেল দিছি না, জিমেল ডট কম, ঠিক আছে। তো আপনারা এখান থেকে জাস্ট সাবমিট করে দিবেন, দিলে আপনাদের এটা সাবমিট হয়ে যাবে। আমরা আপনাদেরকে পার্টনার প্রোগ্রামে ঢুকিয়ে দিব, আপনাদের স্যালারিটা এখান থেকে দিয়ে দিব। এবার আসি হচ্ছে আমাদের লিডার বোর্ড। এই যে লিডার বোর্ড, লিডার বোর্ডটা কি? এই লিডার বোর্ডে এখন ক্লিক দিলাম, দেখেন অ্যাপেলেক্স লিডার বোর্ড। এইখানে লিডার বোর্ড কি আছে, যদি আপনি দশটা ভেরিফাই মেম্বার রেফার করেন বা জয়েন করাতে পারেন তাহলে আপনি টিম লিডার হিসাবে আমাদের এখানে স্যালারি পাবেন, ঠিক আছে। এবং টপ বিশ জনকে আমাদের ওয়েবসাইটে তাদের ডিটেলসে শো করানো হবে। এবার আসি কত রেফার আমরা কত টাকা স্যালারি পাবো। ফর এক্সাম্পল আপনি দশ জনকে রেফার করাইছেন, ঠিক আছে, যে দশজনকে রেফার করাইছেন আপনি সাপ্তাহিক স্যালারি পাবেন হচ্ছে, দেখেন এখানে কিন্তু লেখা আছে যে সাপ্তাহিক স্যালারি, হ্যাঁ, প্রতি সপ্তাহে স্যালারি। আপনি যদি দশজন আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে আপনি এখান থেকে তিনশো টাকা প্রত্যেক সপ্তাহে পাবেন। পনেরো জন করলে পাঁচশো, বিশ জন করলে সাতশো, পঁচিশ জন করলে এক হাজার, তিরিশ জন করলে বারোশো, পঞ্চাশ জন করলে দুই হাজার, একশো জন করলে চার হাজার। তার মানে আপনি দশ জনকে রেফার করতে পারলে আপনি তিনশো টাকা প্রত্যেক সাপ্তাহিক পাবেন, আর একশো জনকে রেফার করতে পারলে প্রত্যেক সপ্তাহে চার হাজার টাকা পাবেন। ফর এক্সাম্পল আমি যদি দশটা রেফার করি তাহলে আমার মাসে বারোশো টাকা শুধু রেফার কমিশন মানে রেফার স্যালারি থেকে আসবে, মানে টিম লিডার স্যালারি থেকে আসবে। এবার শুধু টিম লিডার স্যালারিতেই মানে স্টপ না, এখানে দেখতে পারতেছেন, দেখেন এই যে রেফার বোনাস কিন্তু আরও আছে। এই যে দেখেন এখানে কি লেখা আছে, হ্যাঁ, রেফারেল কমিশন সিস্টেম। তো এগুলো একটু পরে নেবেন, আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। এটা কি বুঝাইছে, মনে করেন আপনি যদি এই যে দেখেন এখানে কিন্তু আপনার রেফার লিঙ্কটা আছে, হ্যাঁ, এই যে আমরা যদি একটু নিচে আসি, আসলে কিন্তু এখানে দেখেন এই যে আপনার রেফার লিঙ্ক, হ্যাঁ, এই রেফার লিঙ্কটা কপি করে যদি আপনার বন্ধুকে দেন আপনি, তাহলে সে এই এই কপি হয়ে গেছে, এটা আমি পেস্ট করে দিলেই সে অ্যাকাউন্ট করতে পারবে। এটাতে ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক হয়ে যাবে। তো এই যে দেখেন এইখানে যে আমাদেরকে দেওয়া আছে যে one S T level refer and earn হচ্ছে আমাদের চল্লিশ টাকা। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি যদি আপনার রেফার লিঙ্কে কাউকে জয়েন করান তাহলে আপনি ইনস্ট্যান্ট চল্লিশ টাকা বোনাস পাবেন, অ্যান্ড এই বোনাসটা আপনার এই রেফার ওয়ালেটে অ্যাড হবে, রেফার ব্যালেন্সে, ঠিক আছে। তো এখন আপনি যদি আপনি এই লিঙ্কটা ক্লিক করে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে আপনি চল্লিশ টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এবার এইভাবে তিন লেভেল পর্যন্ত পাঁচ টাকা পাঁচ টাকা করে, মানে আপনি পঞ্চাশ টাকা পর্যন্ত বোনাস এখান থেকে পাবেন রেফার থেকে। তাহলে আপনি যদি দশটা রেফার মানে টিম লিডার জয়েন করতে হলে আপনাকে কী লাগবে, আপনার দশটা রেফার করলেই কিন্তু আপনি টিম লিডার মানে আপনি লিডার বোর্ডে ঢুকতে পারবেন। এবার দশটা রেফার হয়ে গেলে আপনি সাপ্তাহিক পাবেন তিনশো, এবং এক একটা রেফার করার জন্য কিন্তু আপনি চল্লিশ টাকা করে ইনস্ট্যান্ট পাবেন। মানে আপনি এভাবে যদি দশটা রেফার করতে পারেন তাহলে দশটা দশটা রেফার করলে আপনি চল্লিশ, মানে আপনি তো চল্লিশ দিয়ে আপনি দশ পাবেন, ঠিক আছে? মানে মানে আপনি চল্লিশ দশজন থেকে চল্লিশ চল্লিশ করে পাবেন এবং পাওয়ার পরেও আপনি প্রত্যেক সাপ্তাহিক এখান থেকে তিনশো টাকা করে স্যালারি পাবেন। আর আপনারটা যদি পনেরো জন হয় তাহলে প্রত্যেক পনেরো জন থেকে আপনি পঁয়তাল্লিশ চল্লিশ করে পাবেন, প্লাস প্রত্যেক সপ্তাহে পাঁচশো টাকা করে পাবেন। I think আমি টিম লিডারের যে বিষয়টা এবং টিম স্যালারি যে বিষয়টা এটা বুঝাতে পারছি। এবার আপনি যেখান থেকে রেফার করবেন, আপনার রেফার লিঙ্কটা রেফার করবেন, আপনি কোথায় দেখতে পারবেন যে তারা জয়েন করছে কিনা? এই যে দেখেন মাই জেনারেশন অপশন আছে, এটার নিচেই কিন্তু মাই জেনারেশন এবং টিম সাইজ। দেখেন আমি যেহেতু এখন পর্যন্ত কাউকে রেফার করি নাই, তাই আমার টিম সাইজ কিন্তু জিরো দেওয়া আছে। আর এখানে আমি দেখতে পারবো যে আমার কোন লেভেলে কতজন জয়েন করছে, ঠিক আছে? এই যে দেখেন আমার জেনারেশনের লিস্ট, হ্যাঁ, আমার লেভেলে জিরো, দুই লেভেলে জিরো, তিন লেভেলে জিরো, চার লেভেলে জিরো, সব অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ জিরো জিরো, ঠিক আছে? এখান থেকে আমি ভিউ লিস্ট করলে এখান থেকে দেখতে পারবো কোনো প্রকার কোনো রেফার নাই, জেনারেশন মেম্বার not founded দেখাচ্ছে। ওকে, তো এখানে কিন্তু আমাদের কোনো রেফার এই পর্যন্ত যেহেতু করি না, আমরা দেখতে পারতেছি না। তো আপনারা যদি এখানে রেফার করেন তাহলে কিন্তু আপনারা এখানে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? আর নিচে আপনারা আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা গ্রুপের মধ্যে জয়েন হতে পারবেন। এবার আসি আমাদের লিডার বোর্ড। ওকে, এটা হচ্ছে আমাদের টিম লিডার বোর্ড, ঠিক আছে? তো এইখানে দেখেন লিডার বোর্ড সিস্টেমটা কীরকম, এখানে আপনার ছবি থাকবে, এই এগুলো ডেমো দেওয়া আছে, এগুলো আগের, এগুলো বাদ, হ্যাঁ জাস্ট ডেমো। এখানে আপনার ছবি থাকবে। ধরেন আপনি দশটা রেফার করতে পারছেন, এখানে দেখেন এই যে এখানে বলা হয়েছে, হ্যাঁ আপনি যদি দশটা রেফার করতে পারেন আর তিনশো টাকা স্যালারি পান, স্যালারির সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ স্যালারি কত কত পাবেন। তো এইটাই কিন্তু এখানে আপনাকে শো করানো হবে ওয়েবসাইটে সবার সামনে। ধরেন আপনার নাম হচ্ছে আশিক, আপনার ছবিটা এখানে দিবেন, ছবি থাকবে, আপনার নাম থাকবে এখানে। আপনার টিম লিডার র্যাঙ্ক কত নাম্বারে আছেন এখান থেকে আপনার র্যাঙ্ক শো করবে, আপনার রেফার কয়টা এটা শো করবে, আপনি উইকলি স্যালারি কত টাকা পাবেন এখান থেকে এটা শো করবে, আপনার অ্যাড্রেস শো করবে, আপনার মোবাইল নাম্বার শো করবে। মানে এইটা আপনারে সব ইউজাররা দেখতে পারবে। মানে আমাদের ওয়েবসাইটে যতজন মেম্বার কাজ করবে সবাই কিন্তু আপনাদেরকে এখানে লিডার বোর্ড হিসেবে দেখতে পারবে। এখানে যতজন কাজ করবেন সবাইকে শো করবে, ঠিক আছে? তো I think আপনারা আমার বিষয়টা বুঝতে পারছেন। টিম লিডার গেল, আমাদের রেফার থেকে যে আর্নিং সেটা গেল, ঠিক আছে, আমাদের লিডার বোর্ড গেল, পার্টনার প্রোগ্রাম গেল, তারপর হচ্ছে আমাদের বেশি যে আমাদের জেনারেল অ্যাকাউন্টের জব বুঝলাম, সব কিছু বুঝলাম। এবার আসি উইথড্র। আপনারা উইথড্রটা কীভাবে করবেন, ঠিক আছে? তো উইথড্র করার জন্য আপনারা সিম্পলি এই থ্রি লাইনে একটা ক্লিক দিবেন, এই যে এখানে এই থ্রি লাইনে একটা ক্লিক দিবেন, দেন আপনি আর্নিং করার পরে তো উইথড্র করবেন, তাই না? তো ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন আছে, তো এই উইথড্র বাটনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে লেখাই আছে যে আপনার টাকা উইথড্র করুন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আপনি কোন ওয়ালেট থেকে মানে উইথড্র করবেন। দেখেন এখানে আপনার রেফার ব্যালেন্স আছে। দেখেন আমি কাউকে রেফার করি না, আমার ব্যালেন্স জিরো। আমি একটা জব করছিলাম যে আমার জবের ব্যালেন্স দশ টাকা আছে, আর এখানে স্যালারি আমি কোনো স্যালারি পাইনি, তাই আমার স্যালারি জিরো। তো আমি এখানে জব ব্যালেন্স থেকে ধরেন আর্নিং উইথড্র দিব না, আমি রেফার ব্যালেন্স থেকে উইথড্র দিব। তো আমি এখানে রেফারটা সিলেক্ট করব। করার পর আমি বিকাশে দিব না নগদে দিব, বিকাশ নগদ, ধরেন আমি বিকাশে দিলাম, পরে আমার এখানে বিকাশ নাম্বারটা আমি এখানে ধরেন এক্সাম্পল টাইপ করে দিলাম। দেওয়ার পর আমি কত টাকা উইথড্র দিব, দেখেন এখানে সর্বনিম্ন আমি চল্লিশ টাকা উইথড্র দিতে পারবো কোনো প্রকার চার্জ ছাড়াই। চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, মানে এখানে মিনিমাম উইথড্র আপনি চল্লিশ টাকা হলে উইথড্র দিতে পারবেন। তার মানে আপনি প্রত্যেক দিন আর্নিং করবেন চল্লিশ টাকা এবং প্রত্যেক দিনই কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তার মানে একটা হচ্ছে ফ্রি আর্নে ভাগ করা হয়েছে, আর একটা হচ্ছে এখানে মানে আপনি কিন্তু দুই দিন কাজ করলে এখান থেকে আর্নিংটা উইথড্র দিতে পারবেন। তো রেফার, একটা রেফার করলে কিন্তু আপনি চল্লিশ টাকা পেয়ে যাবেন। তাহলে আপনি ইনস্ট্যান্ট কিন্তু রেফার করে উইথড্র দিতে পারবেন। আমার কথাটা বুঝতে পারছি? এতক্ষণ পর্যন্ত কারা ধৈর্য ধরে দেখছেন আমি জানি না। এখানে দেখেন আমি কিন্তু একটা রেফার করলে কিন্তু চল্লিশ টাকা পাবো, তাহলে আমি একটা রেফার করেই কিন্তু টাকা উইথড্র করতে পারবো, ঠিক আছে। এবার আমি জব, যদি জব ওয়ালেটে যাই, এই যে জব ওয়ালেট, তাহলে জব ওয়ালেটে গেলে আমি কিন্তু পঞ্চান্ন টাকা হলে উইথড্র করতে পারবো জবের সর্বনিম্ন। তাহলে আমি যদি জব করি, জব সাবমিট দেই, তাহলে আমি সর্বনিম্ন পঞ্চান্ন টাকা হলে উইথড্র করতে পারবো। তাহলে প্রত্যেক দিন যদি আমি বিশ থেকে চল্লিশ টাকার মতো আর্নিং করি, তাহলে আমার এটা উঠাইতে এক থেকে দুই দিন সময় লাগবে, তাই না? তো এটা কিন্তু মিনিমাম জবের লিমিট আপনার পঞ্চান্ন টাকা আছে, আর আপনার যে রেফারের যে ব্যালেন্স সেটা চল্লিশ টাকা আছে, এবং স্যালারিটা মিনিমাম স্যালারি যেহেতু তিনশো টাকা, সেহেতু মিনিমাম স্যালারি তিনশো থেকে একদম সর্বোচ্চ আপনার ই পর্যন্ত আছে যে কত তিন হাজার টাকা পর্যন্ত। তো আমি এখানে রেফার দিয়ে নাম্বার দিয়ে তারপরে আমি এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবো। ধরেন আমি এখান থেকে কত তিন হাজার টাকা উইথড্র দিব। দেওয়ার পর এখানে লেখা আছে কি আপনার উইথড্র সফল করুন। তো আমি এখানে সফল করলেই আমার উইথড্র হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই সেহেতু আমার এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে না। তো আমরা এখন সব কিছু বুঝলাম, কিন্তু আপনারা যখন ফার্স্টে অ্যাকাউন্টটা করবেন, থ্রি লাইনে আসার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকবে না। আর এই অ্যাকাউন্টটা যদি ভেরিফাই না থাকে তাহলে কিন্তু আমি যে জেনারেল অ্যাকাউন্টে যে জবটা করলাম, এই যে জেনারেল অ্যাকাউন্টে যে জবটা করলাম, হ্যাঁ জেনারেল অ্যাকাউন্ট জব, এই জবটা কিন্তু আমি করতে পারবো না। এই জবে যখনই আমি ক্লিক করব তখনই কিন্তু আমাকে এই যে এইরকম দেখাবে। ওয়েট, আমি যখনই জবে ক্লিক করব তখনই কিন্তু আমাকে এরকম দেখাবে। ধরেন আমি এই যে ধরেন এই অ্যাকাউন্টটা আমি ইনঅ্যাক্টিভ, দেখেন এখানে কিন্তু আমাকে আনভেরিফাইডেড মেম্বার দেখাচ্ছে, আনভেরিফাইডেড মেম্বার, তার মানে আমি কিন্তু এখনও ভেরিফাইডেড হয় নাই। তো এখানে কি লিখছে, ক্লিক টু ভেরিফাই অ্যাকাউন্ট, মানে এখানে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো শুধু কি ভেরিফাই করলেই চলবে, ক্লিক করলেই চলবে না। এখানে কেন ভেরিফাই প্রসেসটা চালু করা হচ্ছে আমি একটু এক্সাম্পল দিয়ে বুঝাই দিই। ধরেন আপনি তো এখান থেকে এই যে এখান থেকে তো প্রত্যেক দিন ধরেন চারটা করে আপনি জব চল্লিশ টাকা বা এখান থেকে ফ্রি আর্নে পাবেন হচ্ছে দশ দশ বিশ টাকা, এখান থেকে পাবেন হচ্ছে দশ দশ ধরেন বিশ টাকা, মানে চল্লিশ টাকা প্রত্যেক দিন তো এখান থেকে পেয়ে যাবেন জেনারেল অ্যাকাউন্ট থেকে। প্রো তো দুইশো আর মাস্টার তো চারশো। তো যখন আপনি জেনারেলে ক্লিক করে যখন আপনি এভাবে জব সাবমিট দিবেন, তো আপনি তো একাধিক এক ফোনে তো একশো দুইশো অ্যাকাউন্ট করে জব সাবমিট দিলে আমরা ধরতে পারবো না আপনাকে, ঠিক আছে? তার মানে কি হবে, আপনি যেন একাধিক অ্যাকাউন্ট না করতে পারেন, একজন মানুষ যেন বাটপারি এখানে না করতে পারে, তার জন্য কিন্তু আপনাদের এখানে একটা ফি হিসেবে রাখা হয়েছে। ফি বলতে একটা আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো এই ফিটা কত টাকা?
ফিয়ের জন্য কিন্তু আপনাকে অনলি একশো টাকা প্রদান করতে হবে। ওয়েট ওয়েট, একশো টাকা শুনে কেউ মানে লাভ দিয়ে উঠেন না। একশো টাকা যে পেমেন্ট করবেন তার মধ্যে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ইনস্ট্যান্ট ব্যাক পেয়ে যাচ্ছেন। যেমন আমি বুঝাই, ধরেন আপনি আপনার ভাইকে রেফার করছেন এইখানে, তো আপনার ভাই একশো টাকা ফি দিয়ে যদি এখানে জয়েন করে তাহলে চল্লিশ টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, অ্যান্ড পাঁচ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা, আর থাকে কত পঞ্চাশ টাকা। এবার এই যে দেখেন ক্লিক টু ভেরিফাই অ্যাকাউন্ট, তো আপনাকে কিন্তু একশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তা আপনি যদি ভেরিফাই না করেন তাহলে আপনি কাজ করতে পারবেন না, কারণ আপনি ভেরিফাই না করলে তো এক ফোনে একাধিক অ্যাকাউন্ট করে ফেলবেন, কিন্তু আমাদের রুলসে এক ফোনে একাধিক অ্যাকাউন্ট করা চলবে না। তো এখন তার জন্য কিন্তু আমরা একশো টাকা ভেরিফাইটা রাখতেছি। তো এখন কথা হচ্ছে আপনারা ভেরিফাই করলে তো আপনার একশো টাকা চলে যাবে, না আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। দেখেন ভাই, একশো টাকা ভেরিফাইয়ের জন্য নেওয়া হচ্ছে, আমরা নিচ্ছি না। পঞ্চাশ টাকা কিন্তু আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে ব্যাক করে দিচ্ছি যে রেফার বোনাসে, আর পঞ্চাশ টাকা বাকি। এবার আর পঞ্চাশ টাকা কোথায় যাবে? আপনি কিন্তু এই পঞ্চাশ টাকা রিফান্ড নিতে পারবেন আবার। যেমন আপনি যে টাকাটা এখানে অ্যাক্টিভ করবেন একশো টাকা দিয়ে, সেটা কিন্তু আবার রিফান্ড নিয়ে নিতে পারবেন। এই যে রিফান্ড পলিসি, এই রিফান্ড পলিসিতে ক্লিক করেন। এই যে এখানে দেখতে পারতেছেন রিফান্ডের নীতিমালা। আমাদের প্ল্যাটফর্মে কাজ করার জন্য আপনার ব্যবহারকারী প্রথমে তাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে, তার জন্য একশো টাকা ফি প্রদান করতে হবে। তো এবার রিফান্ড প্রক্রিয়া, মনে করেন আপনি এখন একশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করলেন, এখন আগামীকালকে আপনি দেখলেন আমার এখান থেকে আর্নিং করা যায় না বা করা গেলে আপনার ভালো লাগতেছে না, আপনি বললেন যে না আমি আর কাজ করব না, আমি এখন এখান থেকে চলে যাব, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকার কী হবে? তো টাকাটা কিন্তু এখান থেকে ব্যাক নিতে পারবেন। দেখেন যদি কোনো ব্যবহারকারী অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পর কাজ না করার সিদ্ধান্ত নেয়, মানে আপনি আর কাজ করবেন না এরকম সিদ্ধান্ত নেন, তাহলে তিনি পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ টাকা রিফান্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবে। তার মানে আপনি যে একশো টাকাতে ভেরিফাই করলেন সেই ভেরিফাই কিন্তু পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট রেফার কমিশনে চলে গেছে, আর যে পঞ্চাশ টাকা থাকবে সেই পঞ্চাশ টাকা কিন্তু আপনি রিফান্ডে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, তো রিফান্ডের শর্তাবলী দেওয়া আছে, আপনি সাত দিনের মধ্যে প্রথম অ্যাকাউন্ট করার পর সাত দিনের মধ্যে আপনি রিফান্ড নিতে পারবেন। যেমন আপনি এখন অ্যাকাউন্ট করছেন, সাত দিন পর্যন্ত আপনার কাছে টাইম থাকবে যে আপনি কাজ করলে করতে পারবেন, না করলে আপনি রিফান্ড নিতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে জাস্ট এই যে সাপোর্ট টিমে এখানে একটা মেসেজ দিলে আপনার টাকা রিফান্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি ব্লক করে দেওয়া হবে। তাহলে আমরা কি বুঝলাম, আপনি এখান থেকে আমাদের এই ওয়েবসাইটে ধরেন এইখানে প্রো টু মাস্টার অ্যাকাউন্ট, হ্যাঁ ধরেন প্রথম জেনারেল আপনি চল্লিশ টাকা করে প্রত্যেকদিন আর্নিং করতে পারবেন, প্রো অ্যাকাউন্টে দুইশো টাকা, মাস্টার অ্যাকাউন্টে চারশো টাকা। তার মানে আপনি মাস্টারে যদি পৌঁছাইতে পারেন, মাস্টারে ধরেন জেনারেল থেকে আপনার প্রোতে পৌঁছাতে লাগবে হচ্ছে বিশ দিন টাইম, ঠিক আছে, তারপরে আপনার প্রো থেকে আবার মাস্টারে পৌঁছাতে লাগবে হচ্ছে বিশ দিন টাইম, মানে জেনারেল থেকে প্রো বিশ, মাস্টার বিশ, তার মানে পরে চল্লিশ দিন লাগবে আপনার সম্পূর্ণ লেভেল এখানে কমপ্লিটেড করতে। এখানে দেখেন আমার জেনারেল জিরো, প্রো মানে জেনারেল একশো, প্রো জিরো, মাস্টার জিরো। যখন আমি মাস্টার অ্যাকাউন্টে যাবো তখন আমার মাস্টারটা হান্ড্রেড থাকবে, যখন প্রোতে যাবো তখন প্রোটা হান্ড্রেড থাকবে। I think আমি বুঝাইতে পারছি। তো এখন একশো টাকা ভেরিফাই আপনারা কীভাবে করবেন? এখন ভাই আমি আপনাকে বলি যে একশো টাকা ভেরিফাইটা বেশি মনে করে ফেলেন না। একশো টাকা একশো টাকা কিন্তু একদম নগণ্য একটা টাকা, যে টাকাটা আপনি এখান থেকে একদিনে উঠে ফেলতে পারবেন। যেন মানুষ এক ফোনে একাধিক অ্যাকাউন্ট না করে, একজন ইউজার যেন একাধিক অ্যাকাউন্ট না করে, যার জন্য কিন্তু আমরা এই যে এই মানে আপনার কি বলে এই যে আরে কী যেন বলে, যার জন্য আমরা এই যে ভেরিফিকেশন, মানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে কাজ করতে হবে, এটা চালু করছি। তো আমরা অ্যাকাউন্ট ভেরিফাই করতে কী করবো, নর্মালি আমরা এই যে very click click to verify account, এই ক্লিক টু ভেরিফাই অ্যাকাউন্টে একটা ক্লিক করবো। তখন আপনি একশো টাকা পাঠাবেন, আমরা কীভাবে বুঝবো? বোঝার জন্য কিন্তু আমাদের এই অটো পেমেন্ট সিস্টেম আছে। ধরুন আমি বিকাশ এখন টাকা পাঠাবো, ওকে, তো এই বিকাশটা সিলেক্ট করব, এই বিকাশ সিলেক্ট করব। তো এখানে পেমেন্ট বিশ টাকা দেওয়া আছে, এটা একশো টাকা হয়ে যাবে। তো এখানে দেখেন এখানে কী লেখা আছে, ট্রানজ্যাকশন আইডি দিন। কিসের ট্রানজ্যাকশন? পেমেন্ট। এই যে সেন্ড মানি করুন, এখানে একটা নাম্বার থাকবে আমাদের, হ্যাঁ, এই নাম্বারে নাম্বারটা এখানে ক্লিক দিলে কিন্তু কপি হয়ে যাবে। এই যে কপি অপশন আছে, এখানে একটা ক্লিক দিলে আমাদের নাম্বারটা কপি হয়ে যাবে। তো নাম্বারটা কপি হয়ে যাওয়ার পরে আমরা এই যে ধরেন নাম্বারটা কপি করে এখান থেকে আমরা পেমেন্ট করব। করার পরে আমাদের তো এই পেমেন্ট তো আমি একশো টাকা ধরেন করলাম, করার পরে আমার একটা ট্রানজ্যাকশন আইডি হবে না, এই যে ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডি আমি কপি করব। তো সিম্পলি আমার ট্রানজ্যাকশন আইডি এখানে লিখে রাখছি, কপি করা আছে। তারপরে আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটি দিন এখানে বসাই দিব। বসানোর পরে নিচে এসে ভেরিফাই নাওতে ক্লিক করব। জাস্ট ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আমার ট্রানজ্যাকশনটি খুঁজে পাওয়া যায়নি। মানে আমার এই এই জায়গায় যদি আমি ট্রানজ্যাকশনটা করি, দেন আমি একটা ট্রানজ্যাকশন নতুন পেমেন্ট করে ট্রানজ্যাকশন নিয়ে আসতেছি। তো আমি এখানে নতুন একটা পেমেন্ট করে ট্রানজ্যাকশন আনছি আর কি। তো এখন আমি ট্রানজ্যাকশনটা বসে জাস্ট ভেরিফাইতে ক্লিক দেবো। তো যখন আমি ভেরিফাইতে ক্লিক দেবো তখনই কিন্তু আমার এই যে দেখেন your payment submit successfully. তো এখানে আপনি যদি ভুল টাকা না পাঠিয়ে সাবমিট করলে কিন্তু কখনোই হবে না। দেখেন টাকা পাঠানোর সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে, দেখছেন অটোমেটিক্যালি ভেরিফাইড হয়ে গেছে। আর এখন যদি আমি চাই তাহলে এই যে জেনারেল অ্যাকাউন্ট জব চাইলে এখান থেকে আমি অ্যাকাউন্ট থেকে সাবমিট করতে পারবো, ঠিক আছে। এই যে এখান থেকে আমি অ্যাপ্লাই করি, যে দেখাইছিলাম ফার্স্টে যেভাবে কাজটা করবেন, এখানে আপনি ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, কোম্পানির নাম দিবেন, ঠিক আছে, কান্ট্রি দিবেন, এখানে একটা ওই যে গুগল থেকে একটা টেম্প মেল নিয়ে আসবেন, ঠিক আছে। আর একটা ডিসক্রিপশনটা আমি দিয়ে দিব, সেই ডিসক্রিপশনটা বসাইয়া জাস্ট সাবমিট দিলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আরেকবার কাজটা করে দেখাই দিচ্ছি। ধরেন আমি গুগলে যাব, গুগলে যাব হচ্ছে টি টেম্প মেল লিখে সার্চ করব। আমি এখান থেকে একটা টেম্প মেল নিব, ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা টেম্প মেল নিব। আমি আবারও কাজটা করে, মানে কাজটা কত সোজা আমি বোঝাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি এখানে জাস্ট কী করব, ভাই মেলটা আসতে লোডিং, মেল চলে আসছে, আমি ক্লিক দিয়ে কপি করব। করার পরে এখানে আমি জাস্ট মেলটা বসাবো। এখানে আমি আমার ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, কান্ট্রি দিব, এখানে কান্ট্রি দিয়ে দিব। তারপর হচ্ছে ডেসক্রিপশন, ডেসক্রিপশনের জায়গায় হচ্ছে আমরা যে ডেসক্রিপশনটা কপি করছিলাম এই যে ডেসক্রিপশনটা বসাই দিব। এই ডেসক্রিপশনটা কোথায় পাবো? এই ডেসক্রিপশনটা আমি আমাদের গ্রুপের মধ্যে দিয়ে দিব, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই ডেসক্রিপশনটা আমরা আমাদের গ্রুপের মধ্যে দিয়ে দিব, সেই ডেসক্রিপশনটা আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো I think বিষয়টা বুঝতে পারছেন। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক দিলে আপনাদের জবটা সাবমিট হয়ে যাবে। আপনারা ভিউ করার জন্য এই ভিউ লিস্টে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন। এখানে এই যে আমারটা পেন্ডিং আছে, একটু পরে আমারটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে আমার এই পেন্ডিংয়ের জবটা কিন্তু একটু পরে অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আমি বুঝাতে পারছি যে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হতে অ্যাকাউন্ট সব কিছু। এবার আসি আপনাদের অ্যাকাউন্টের প্রোফাইল কীভাবে চেঞ্জ করবেন। এই যে একটা প্রোফাইল, নর্মাল একটা প্রোফাইল দেওয়া আছে না, তো প্রোফাইল এই যে আপডেট প্রোফাইলে ক্লিক করবেন, এই যে আপডেট প্রোফাইলে এটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনারা এই যে আপডেট করতে পারবেন। এখানে একটা চুজ ফাইলে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনার গ্যালারি থেকে একটা ফাইল চুজ করে এই যে এখানে আপডেট প্রোফাইল নামে একটা ক্লিক করলে আপনার এখানে একটা প্রোফাইল সেট হয়ে যাবে। তো I think আপনারা আমাদের কাজ সম্পর্কে মোটামুটি বুঝতে পারছেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চল্লিশ দিনের মধ্যে এই জেনারেল থেকে আপনারা মাস্টারে পৌঁছাতে পারবেন। ফার্স্টে প্রোতে পৌঁছাবেন, ঠিক আছে, পরে হচ্ছে আপনারা মাস্টারে পৌঁছাবেন। ওকে, ফার্স্টে প্রোতে পৌঁছাবেন, তারপরে মাস্টার। তো আমি আশা করি বুঝাইতে পারছি। তো সবাই কিন্তু আমাদের এই কাজটা খুব সহজেই করতে পারবেন। এই একটা সহজ কাজ দেওয়া হয়েছে এবং মাস্টারে পৌঁছে গেলে কিন্তু আপনার অতিরিক্ত আর্নিং হবে। এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, ঠিক আছে, সবগুলো পরে নেবেন। এই যে দেখেন আপনি দুশো টাকা আর্নিং করতে পারেন প্রোতে, আর মাস্টারে গেলে প্রত্যেকদিন চারশো টাকা। এগুলো ভিন্ন ভিন্ন কাজ পাবেন, এইখানে কাজগুলো আসবে। তো আশা করি আমি বুঝাইতে পারছি সবাইকে, আমাদের সব কিছু বুঝতে পারছেন টিউটোরিয়াল। আমি আরও ভেঙে ভেঙে শর্টকাটে ভিডিও দিব, ঠিক আছে, আমাদের সাথে কাজ করার জন্য এটা বিস্তারিত। আশা করি সবাই কাজটা বুঝতে পারছেন। যারা মনোযোগ এতক্ষণ পর্যন্ত দেখছেন অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। আরেকটা কথা বলি, যারা একশো টাকাকে বেশি মনে করবেন, ভাই দেখেন একশো টাকা আপনি অনেক সাইটে কাজ করছেন, অনেক সাইটে মারা খাইছেন, কিন্তু কোনো সাইটে কি আপনাকে রিয়েল কাজ দিছে সেটা মাথায় রাখবেন, যে কোনো সাইট আপনাকে রিয়েল কাজ দিছে কিনা, যে আপনি রিয়েল কাজ কখনো পাইছেন কিনা কোনো সাইট থেকে। যদি আপনি রিয়েল কাজই না পান তাহলে আপনি কীভাবে টাকা আর্নিং করবেন? অনেক সাইট আছে আপনাকে কী করবে, একদিন দুদিন টাকা দিবে চলে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা বিগত ছয় মাস ধরে আসি, প্রায় আমরা অক্টোবর থেকে এখনও পর্যন্ত আসি, আমাদের ইউজারদেরকে সার্ভিস দিয়ে আসতেছি, সাপোর্ট দিয়ে আসতেছি, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। অ্যান্ড এই ছিল হচ্ছে আর কি আমাদের মোটামুটি কথা বা মোটামুটি আপডেট, ঠিক আছে। আমরা কিন্তু প্রায় এই আট অক্টোবর থেকে এই পর্যন্ত প্রায় আমরা কয়েক মিলিয়ন টাকা ইউজারদেরকে পেমেন্ট করছি, ঠিক আছে। তো দশ লাখে ওয়ান মিলিয়ন, তো মিলিয়ন খুবই সহজ। তো আমি বারবার কিন্তু এই কথাটা বলি। তো যাই হোক, এই ছিল হচ্ছে আর কি আমাদের মোটামুটি কাজের ভিডিও। আমি এ টু জেড যেটা বুঝেছিলাম, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ইনবক্সে করতে পারবেন, আমি সব কিছু বিস্তারিত রেজেট বুঝাই দেবো, ঠিক আছে। আর একশো টাকার বিষয়টা যেটা বললাম সেটা আমি আরও ক্লিয়ার করবো লাইভে এসে। শুধু একশো টাকা শুনে ফাল দিয়েন না, আমি লাইভে এসে এটা আরও ক্লিয়ার করবো কীভাবে কী করতে হবে। ওকে, তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।